রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু কড়া ভাষায় আক্রমণ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। বুধবার বহরমপুরে তিনি সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারকে এক হাত নেন। প্রসঙ্গত, যেদিন আগের দিন সন্দেশখালীতে এসপি বা বসিরহাট এসপি অফিস অভিযানের সময় পুলিশের কাদানে গ্যাসে অসুস্থ হয়ে পড়ে মারা যান এক বাম নেতা, সে অভিযোগ উঠেছিল বামাদের তরফ থেকে, সেই বিষয়ে কিন্তু সরকারকে কড়া সমালোচনা করেন অধীর রঞ্জন চৌধুরী।
জিজ্ঞাসাবাদ পর তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করে।
বেশ করেছে, আমরা তো চাই সব কটা চোর গ্রেপ্তার হোক। গোটা তৃণমূল দলের সাধারণ কর্মীরা সবাই চোর, আমি কথা কখনো বলি না। তৃণমূল দলের সাধারণ কর্মীরা সব অত্যাচারী, আমি কথা কখনো বলি না। কিন্তু তৃণমূল দলের যে অংশটা আজকে চুরি, বাটপাড়ে, লুট, ধর্ষণ করে এই বাংলাকে কলুষিত করছে, তাদের বিরুদ্ধে শুধু আমরা নয়, এখনও যারা তৃণমূলের মধ্যে সৎ কর্মী আছে তাদেরও প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, মনে করি আমি। এটা বাংলার ইজ্জতের প্রশ্ন। আজকে অন্যের ঘরে হয়েছে, কালকে আপনার ঘরে হবে, পরশু আমার ঘরে হবে। বাংলাকে রক্ষা করুন। পার্টি বড় কথা নয়, রাজ্য বড় কথা। পার্টি বড় কথা নয়, দেশ বড় কথা। সবাই মিলে ভাবুন এ বাংলার সমাজ কোথায় চলেছে। আয়নার সামনে দাঁড়িয়ে তৃণমূলের কর্মীরা নিজেদেরকে জিজ্ঞেস করুন, আপনারা কি এই সরকার দেখতে চেয়েছিলেন? আপনাদের চোখে কি মা মাটি মানুষের এটাই পরিচয় ছিল যে রাতের অন্ধকারে ভয় দেখিয়ে ঘরের মা বোনদের ডেকে নিয়ে গিয়ে তারা নিজেদের ঠেকে নিয়ে গিয়ে তাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলোচনা করবে, অত্যাচার করবে? বলুন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আপনার নিজের পরিবারের মা বোনদের দিকে তাকিয়ে বলুন যে আপনার পরিবারের এটা হলে আপনি কি করতেন? এ কি অন্যায় চলছে?
একশো চুয়াল্লিশ ধারা জারি করলো উনিশটি জায়গায়, এই সন্দেশখালী উনিশটি জায়গায়।
ব্যাস, যেখানে যাতে যাতে মানুষ যেতে না পারে, যাতে মানুষ খবর না জানতে পারে, যাতে সত্য না প্রকাশ পায়, তাই জন্য দিদি তার সব রকমের শক্তিকে প্রয়োগ করছে, সত্য যেন প্রকাশ না পায়। দিদি সব কিছু প্রকাশ পেয়ে গেছে। আপনার সরকারের, আপনার প্রশাসনের দুর্গন্ধ, সেই দুর্গন্ধ সারা বাংলাকে আজকে বিষাক্ত করে তুলেছে। আপনি একশো চুয়াল্লিশ ধারা জারি করে সত্যকে ধামাচাপা দিতে পারবেন না। পৃথিবীতে কেউ পারেনি, আপনিও পারবেন না। আপনার মতন এক নাটকবাজ, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী বাংলায়, এটা আমাদের দুর্ভাগ্য।
উঠেছে সেই সব জায়গায় টাকা ফেরত দেবে তৃণমূল, ক্ষতিপূরণ দিয়ে ক্ষত মেরামতের চেষ্টা, তাতে কি ফিরবে সন্দেশখালী এই ঘটনা এলে?
সন্দেশখালি আমি তো বলবো বাংলার সভ্যতার কলঙ্ক, সংস্কৃতির কলঙ্ক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলামের এই বাংলায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরদের বাংলায়, স্বামী বিবেকানন্দদের বাংলায় আজ কি দেখছি আমরা? ঘরের মা বোনদেরকে রাত্রেবেলা ডেকে পাঠানো হয়, স্বামী কাঁদে, ছেলে কাঁদে, ঘরের মা বোনদেরকে ভোগ করা হয়, বাংলা কথা একদম ভোগ করছে। গোটা গ্রামের লোকরা যেন এই সমস্ত তৃণমূলের তথাকথিত সম্রাটদের বাঁধি, যখন খুশি ডাকা যেতে পারে, যখন খুশি তাদেরকে নির্যাতন করা যেতে পারে। দুর্ভাগ্য আমাদের যে পশ্চিমবঙ্গের পুলিশের তরফ থেকে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করছে কী কী করা হয়। আমি সাংবাদিকদেরকে বলবো, কোনো মহিলাকে এই ধরনের প্রশ্ন যেন না করা হয়, কী ধরনের নির্যাতন। রাত্রি বারোটার পর যখন মস্তানরা ডাকে তৃণমূলের, তখন সেখানে ধর্মগ্রন্থ পাঠ করানোর জন্য ডাকে না। এই নৃশংসতার জবাব বাংলার মানুষকে নিতে হবে। এরকম সন্দেশখালি বাংলার বহু জায়গাতেই চলছে, কোথাও চোখে পড়ে, কোথাও পড়ে না। সন্দেশখালি ধরা দিল তাই সন্দেশখালি জানা গেল, না তো সন্দেশখালিতে এই অত্যাচার চলতেই থাকতো। ভাবুন, স্বাধীন ভারতবর্ষে এই বাংলায় বসবাস করে মামাটি মানুষের সরকারের নেতৃত্বে বাংলার মায়েদেরকে রাত্রেবেলায় তৃণমূলের নেতাদের ঠেকে তাদের আড্ডায় যেতে হবে গভীর রাত্রে। স্বামী হাত পা ধরে কাঁদবে, বউকে নিয়ে যেও না, বাচ্চা কাঁদবে, মাকে নিয়ে যেও না। তৃণমূলের সাপত কুল সেই মাকে সেখানে যেতে বাধ্য করে। মা ভাবে স্বামী খুন হয়ে যাবে, শিশু মারা যাবে, খুন হয়ে যাবে, তাই আমি যাই তাদেরকে তৃপ্ত করতে। কোথায় বাস করছি আমরা? বাংলার মুখ্যমন্ত্রী আপনি নিজে একজন মহিলা, আপনার লজ্জা থাকা উচিত। আজও পর্যন্ত তাদেরকে খোঁজ পাওয়া যায় না। এখন ক্ষতিপূরণ দেবেন আপনার জমির, হ্যাঁ, গরু মেরে জুতো দান করবেন। সেই সমস্ত শগুনদের ধরুন যারা গোটা সন্দেশখালীকে ভাগাড় বলেছি বিবেচনা করে। বাংলার মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য নেই কেন? বাংলার মুখ্যমন্ত্রী বলুন যে সন্দেশখালীতে কোনো অন্যায় হয়নি মহিলাদের সঙ্গে। বাংলার মুখ্যমন্ত্রী বলুন সন্দেশখালী নামক জায়গায় কোথাও কোনো সন্ত্রাস হয়নি, কোথাও কোনো অন্যায় হয় না, বলুন। সেখানকার পুলিশ সব জানে, সব জানে, সব জানে। কোথায় চলেছি আমরা? সেই জন্য বলেছিলাম এগুলো সব উপদ্রুত এলাকা, এগুলো উপদ্রুত এলাকা।
সেখানকার মানুষ পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করে না, তারা খোলা বলছে আমরা বিশ্বাস করি না পশ্চিমবঙ্গের পুলিশকে। অথচ বাংলার মুখ্যমন্ত্রী চুপ। আপনি যে মহিলা কী করে চুপ করে আছেন যখন মা বোনদেরকে রাত্রেবেলায় ভোগের জন্য ডেকে পাঠানো হয় গভীর রাত্রে, যখন তার স্বামী কাঁদে, শিশু কাঁদে, লজ্জা লাগে না? এ বর্গি হানা হচ্ছে বাংলায়। কোন নৃশংস বাংলায় বসবাস করছি আমরা, কোন নিষ্ঠুর বাংলায় বসবাস করছি আমরা, যে সরকার, যে রাজ্য আমার ঘরের মা বোনদেরকে এইভাবে অত্যাচার করতে ইন্ধন দেয়, প্রশ্রয় দেয়, সেই রাজ্য কখনো মা মাটি মানুষের রাজ্য হতে পারে না বলে আমি বিশ্বাস করি।
দাদা,
সেখানে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটায়। সিপিএম নেতৃত্ব দাবি করছে তাতে তাদের একজন কর্মী অসুস্থ হয়ে মারা গিয়েছে।
আমার কাছেও তাই খবর, তার নাম আনিসুর রহমান, ডোমকলের দিককার লোক,
আনারুল ইসলাম,
হ্যাঁ,
আনারুল ইসলাম, আনারুল ইসলাম।
আনারুল ইসলাম।
আনারুল ইসলাম। আমার কাছে তাই খবর এসছে যে কালকে যে আক্রমণ করেছিল পুলিশ, তাতে একজনের মৃত্যু হয়েছে। জানি না সত্যি কি মিথ্যা, আমার কাছে সেরকম খবর এসছে। এটা খুব দুর্ভাগ্যের জন্য। একটা আইন অমান্য সাধারণ আন্দোলনের মধ্যে পড়ে পুলিশ এত সক্রিয় হয়ে যাওয়ার কোনো কারণ ছিল না, কারণ কেউ থানা ভাঙচুরও করেনি, কেউ এসপির অফিসেও হামলা করেনি। যেখানে প্রয়োজন পুলিশের তৎপরতার, সেখানে পুলিশ নির্বাক দর্শক, আর যেখানটায় তৎপরতা দেখানোর দরকার নেই সেখানে পুলিশ সক্রিয় হয়ে তৃণমূল দলকে খুশি করার চেষ্টা করে। পরিণামে এই ধরনের ঘটনা ঘটছে। দুর্ভাগ্য এটা। এটা যদি হয় তাহলে তার বিরুদ্ধে কোর্ট কাচারি কেস সব কিছু করা দরকার বলে আমি মনে করি।
দাদা, এই।